প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা জানি দুনিয়াদারি কিচ্ছু না, এই দুনিয়া হলো তুচ্ছ, নগণ্য, ঘৃণ্য একটা জায়গা, এটা ক্ষণস্থায়ী জীবন। এখানে টাকা পয়সার কোনো প্রয়োজন নেই। টাকা পয়সা একটা নোংরা জিনিস, টাকার পিছনে যারা ঘুরে তারা আখিরাতে কি জবাব দেবে? দুনিয়াদারি হচ্ছে একটা মিছা জগৎ, মিছে জগৎ। আমাদের ইসলামী বক্তা যারা আছেন তারা প্রত্যেকে সেই কথা বলেন, আমরা সেই অনুযায়ী চলতে চেষ্টা করি। ভুল ত্রুটি আছে। আমাদের আজহারী হুজুর, আমাদের আহমদুল্লাহ হুজুর, আমাদের ইব্রাহিম হুজুর, আমাদের আবু তোহা আদনান, আরও যারা আছে প্রত্যেকেই একটা কথাই বলেন। আমরা সেদিকে যা ধাবিত হই, আমরা সেটা জানি, সেটা কোরআন হাদিসের উদ্ধৃতি দিয়েই তারা বলেন। কিন্তু এই নতুন হুজুর আবার বলছেন যে পুরুষের সৌন্দর্যই হইল টাকা, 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 টাকা ছাড়া আর কোনো কথা নাই। আমরা উনি কি বলছেন আমরা একটু শুনে নিই যে আমাদের হুজুররা আগে যে কথাগুলো বলেছেন সেগুলো ঠিক বলেননি, আসলে টাকাই হলো সব। উনিও কোরআন হাদিস থেকে বলছেন। এখন আমরা যাব কোন দিকে একটু প্লিজ একটু শুনবেন, ওনার কথা শুনি, তারপর আমরা আবু তোহা আদনান কি বলেছেন, দুনিয়াদারি তুচ্ছ কিনা, আজহারী হুজুর কি বলেছেন সেটা আপনাদেরকে শোনাবো।
তৈরি করে আর আমরা ব্যবহার করি। পুরুষ মানুষের সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে টাকা। লাগবে আপনার, লাগবে। আমাদেরকে বলা হইতো যে আগে, মানে আমাদের আলেম সমাজরা বলতো যে টাকা টাকা করো না, দুনিয়া দুনিয়া করো না বলতো। অত আল্লাহ রাসূল কি বলছে? আল্লাহ রাসূল বলছেন কাজাল ফাকরু ইয়াকুনাল কুফরান। আল্লাহ রাসূল বলেছেন দারিদ্রতা মানুষকে কাফেরের দিকে ধাবিত করে, আর আমরা বলি টাকা টাকা করো না। আলী রাদিয়াল্লাহু বলেছে দরিদ্রতা যদি কোনো ব্যক্তির নাম হইতো তাহলে আমি তারে করতাম।
আচ্ছা, দরিদ্রতা যদি কোনো ব্যক্তির নাম হতো তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা তাকে খুন করতেন।
তার কারণ
এবং তিনি কোরআন হাদিসের আলোকে বলছেন যে পুরুষের সৌন্দর্যই হলো টাকা। আমাদের ইসলামী চিন্তাবিদরা যা বলেছেন বা যা বলে থাকেন সেটা তিনি স্বীকার করেন না। তিনি বলছেন দুনিয়াই সব, দুনিয়াতে টাকা পয়সার প্রয়োজন আছে। আচ্ছা, এখন আমরা দেখি আমাদের আজহারী হুজুর অনেক ভিডিও আছে, বহু ভিডিও আমাদের ইসলামী চিন্তাবিদরা যে কথাগুলো বলেছেন, দুনিয়াদারি তুচ্ছ, দুনিয়া কিচ্ছু নেই, এটা মিছা জগৎ, এখান থেকে বিদায় হইতে হলে ভালো, এটা ক্ষণস্থায়ী, এটা ঘৃণ্য একটা জায়গা, নিকৃষ্ট জায়গা হলো দুনিয়া। আচ্ছা ঠিক আছে, আমাদের আবু তোহা আদনান এক কথায় কি বলেন আমরা শুনি।
দুনিয়া কিছুই না, কিচ্ছু না দুনিয়া। সকালে আপনি না থাকলে আপনাকে বিকালে এটা মাটি দিয়ে আসবে।
দুনিয়া কিচ্ছু না, শুনলাম ভিডিওটা বেশি বড় হয়ে যাবে। আমাদের আজহারী হুজুর কি বলেছেন আমরা সেটা শুনি।
চোখ বন্ধ করে চিন্তা করবেন।
আজহারী হুজুর কি বলেন?
এই দুনিয়ার পুরো জীবনটা এটা হচ্ছে লালসাময় একটা জীবন, লোভ, মরীচিকা, মায়াজাল।
লালসাময় জায়গা, মরীচিকা, মায়াজাল।
এই মায়াজালে আমরা আটকে আছি, ফলে মৃত্যুর কথা আমরা ভুলে গিয়েছি।
আহ,
পাগলের মতো ছুটছি, আরো টাকা লাগবে, আরো খ্যাতি লাগবে, আরো যশ লাগবে, আরো দাপট লাগবে আমার। এত টাকা দিয়ে কি হবে? এত সম্পদ দিয়ে কি হবে? এত ব্যস্ততা দিয়ে কি হবে তোমার? স্টপ, থামুন।
অনেক হয়েছে, আর না।
আচ্ছা ঠিক আছে, আর বেশি বক্তব্য শুনলাম না। ওনারও মিজানুর রহমান আজহারী সাহেবেরও কিন্তু অনেক টাকা পয়সা, মালয়েশিয়া থাকেন, অনেক ওয়াজ করে অনেক টাকা পান। হ্যাঁ, ওনারা উনি হিসাব দিবেন কিভাবে, সেটা একটা। আবু তোহা আদনানেরও অনেক টাকা পয়সা, সব হুজুরের টাকা পয়সা আছে, সেটা ঠিক আছে, আল্লাহ দিয়েছে। এখন আমাদের যে প্রথম বক্তা, আমাদের এই যে তরুণ বক্তা যে বলে গেল দুনিয়াতে পুরুষের সৌন্দর্য হলো টাকা, টাকা চাই, এবং তিনি কোরআন থেকে উদ্ধৃতি দিলেন, তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্ধৃতি দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেছেন? দারিদ্রতা যদি একটা কোনো মানুষ হতো বা কিছু, তিনি তাকে খুন করতেন। আমরা
মানুষ কষ্ট পায়।
এই বক্তব্যটা আবার একটু শুনি।
পুরুষ মানুষের সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে টাকা। লাগবে আপনার, লাগবে। আমাদেরকে বলা হতো যে আগে, মানে আমাদের আলেম সমাজরা বলতো যে টাকা টাকা করো না, দুনিয়া দুনিয়া করো না বলতো। অত আল্লাহ রাসূল কি বলছে? আল্লাহ রাসূল বলছেন কাজাল ফাকরু ইয়াকুনাল কুফরা।
আল্লাহ রাসূল বলছে, কোরআনে না,
আল্লাহ রাসূল বলেছেন দারিদ্রতা মানুষকে কাফেরের দিকে ধাবিত করে, আর আমরা বলি টাকা টাকা করো না।
রাসূল বলছেন
আলী রাদিয়াল্লাহু বলেছে দরিদ্রতা যদি কোনো ব্যক্তির নাম হইতো তাহলে আমি তারে করতাম, কারণ তার কারণে মানুষ কষ্ট পায়। এই জন্য টাকা লাগবে।
এক টাকা লাগবেই। এখন এই ভদ্রলোকের কথা যদি সত্য হয় তাহলে তো ঠিকই আছে, টাকা লাগবেই, টাকার পেছনে সবাই ছুটছে, অনেকে ছুটছেন, অনেকে টাকার প্রয়োজন মনে করেন না, ঠিক আছে। আর এর কথা যদি অসত্য হয়, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্ধৃতি দিয়েছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্ধৃতি দিয়েছেন, এর কথা যদি সত্য না হয় তাহলে এটা প্রতিবাদ করতে হবে। আবু তোহা আদনান প্রতিবাদ করতে হবে, আজহারী হুজুর প্রতিবাদ করতে হবে, হামজা হুজুর প্রতিবাদ করতে হবে, তারেক মনোয়ার প্রতিবাদ করতে, মানে সবাই সবাই তার প্রতিবাদ করতে হবে। তো এ কিভাবে বলে যে দুনিয়াদের টাকা টাকা টাকা, টাকা ছাড়া কোনো কথা নেই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলে গেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন দারিদ্রতা মানুষের তাকে খুন করতেন। আমরা কোন দিকে যাব? সাধারণ মানুষ আমরা যারা ইসলামী চিন্তাবিদ না, ইসলাম নিয়ে তো আমরা জানি আল্লাহ এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং অন্যান্য নবীগণ আমাদের নবী, তাদের প্রতি আমাদের সম্মান শ্রদ্ধা থাকতে হবে, আমরা সেটাই বিশ্বাস করি। সেই বিশ্বাসের মধ্যে এত ভেজাল ঢুকলে কিভাবে হবে? একজনে বলল যে বাবারা, সারা বাংলাদেশ থেকে যদি ওয়াজ মাহফিল বন্ধ করে দেওয়া যায় তার ইসলাম আরও অনেক বেশি সমুন্নত হবে। কথাটা কিন্তু খুব সুন্দর, কারণ আমরা জানি আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, সর্বশক্তিমান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখেরি নবী, এটাই আমাদের বিশ্বাস। নামাজ, কালাম, হজ, যাকাত যেই বিষয়গুলো আছে এগুলো পালন করলে সুন্দর, কিন্তু ইসলামের এত শাখা প্রশাখা হুজুররা করে ওয়াজ করে করে মানুষকে বিভ্রান্ত করে ফেলেছে। মানুষ এখন দিকভ্রান্ত, কোন দিকে যাবে, কোন প্রসেসে ইসলাম, কোন প্রসেসে আল্লাহকে ডাকলে সঠিক পথ হবে সেটা তো কেউ বুঝতে পারছেন না। আজহারের দিকে যাবে নাকি এর দিকে যাবে, নাকি আমির হামজা যেটা বলে সেটা ঠিক, নাকি তারেক মনোয়ার যেটা বলে সেটা ঠিক, নাকি রাজ্জাক বিন ইউসুফ যেটা বলে সেটা ঠিক, নাকি আব্বাসী ইউসুফ যেটা বলে সেটা ঠিক, কোনটা?
ধন্যবাদ। আল্লাহ আমাদেরকে সঠিক তথ্য পাওয়ার তৌফিক দান করুন। সেটাই আমরা সঠিক তথ্য, আমরা আমার মনে হয় এত বক্তব্য শোনার দরকার নাই, প্রত্যেকের সিদ্ধান্তই চূড়ান্ত। আমরা আল্লাহ এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং অন্যান্য নবীদের প্রতি আমাদের পূর্ণ আস্থা এবং বিশ্বাস, এটাই হলো প্রকৃত ইসলাম। ধন্যবাদ।